সর্বাগ্রে সমস্ত ভক্তবৃন্দের চরণে দণ্ডবত প্রণাম জানাই। আজকের একটি দুঃখের সহিত কথা বলতে চাচ্ছি। ভক্তদের অনেক দিন আগে থেকে আকাঙ্ক্ষা ছিল, আমাকে কমেন্ট করছিল, মহারাজ ওই দুষ্টু ব্যক্তির সম্পর্কে কিছু বলুন। তা আমি কিছু বলি নাই, কিন্তু হঠাৎ একটি ভিডিও দেখলাম, দেখে খুব কষ্ট লাগলো যে সমস্ত পশ্চিমবঙ্গবাসীর যে প্রাণদেবতা, সেই মহাপ্রভুর আবির্ভাবস্থলী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানের ভক্তদের নিয়ে এবং চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানকে নিয়ে যে কটূক্তি করেছে, তার জন্যে এই কথাগুলি আমি বলার জন্যে উপস্থিত হয়েছি। যদি কোনো আমার অপরাধ হয়ে থাকে আপনারা মার্জনা করবেন এবং এই দুষ্টু ব্যক্তি থেকে দূরে থাকবেন। আজকে শাস্ত্রে বলেছেন যে এই রকম দুষ্টু ব্যক্তির কেউ যদি স্মরণ করে, নাম উচ্চারণ করে, তার জন্মে জন্মান্তরের যদি কোনো পুণ্য থাকে সেই পুণ্য নষ্ট হয়ে যাবে। সেই নরপশু সদৃশ্য, সেই কুকুর সদৃশ্য যে ব্যক্তি, সেটি হলেন দীনকৃষ্ণ ঠাকুর। এর নামটি দীনকৃষ্ণ ঠাকুর কে দিয়েছিল, কোন হতভাগা দিয়েছিলেন এই জানোয়ারকে? তাই আপনারা ওনার ভিডিওগুলো যদি শোনেন, দেখবেন উনি কিভাবে গুরু বৈষ্ণব বিদ্বেষী এবং ভগবানের বিদ্বেষজনক কথা বলেছেন। তাই যার নাম উচ্চারণ করলে জীব পাপে ভারাক্রান্ত হয়। কেন শাস্ত্রে বলেছে, যারা অন্যায়কে আশ্রয় করে এবং যারা অন্যায়ের মদত করে, অন্যায়কে সমর্থন করে, তাদের থেকে দূরে থাকবেন। সেই জন্যে সেই পাপী ব্যক্তির থেকে আপনারা দূরে থাকুন এবং এই ভিডিওটা আপনারা প্রচুর ভক্তদের কাছে কমেন্ট করুন, শেয়ার করে জানিয়ে দেন যে শাস্ত্রে আরও বলেছেন যে গুরু বৈষ্ণব ভগবান যে না মানে সে তো পাষণ্ড, অস্পৃশ্য অদৃশ্য, তার হয় যমদণ্ড। কোনো কথাই হবে না, তাকে যম নরকে যেতেই হবে। অনেকে আমরা হিন্দু ধর্মের মানুষ হয়ে জন্ম নিয়ন্তাবাদ মানি না, যে এখন যা করলাম করলাম, গায়ের জোর যা আছে, মুখের জোর যা আছে বলে দিলাম, কিন্তু আমরা জানি পাপ কিন্তু বাপকে ছাড়ে না। সেই জন্যে সাবধান, এই রকম কুকুর আর গাধা শুয়োর তুল্য লোক থেকে আপনারা দূরে থাকুন। আপনারা এনাদের কথায় মেনে নেবেন না। কেন? যারা মায়াবাদী, যারা কাপালিক, যারা নাস্তিক, তারা চায় ভগবানের অস্তিত্বকে, ভগবানের শক্তিকে বিনীল করে দেওয়ার জন্যে বারবার এই রকম হিন্দু ধর্মের প্রতি মহা নরকী, মহা অসুর, মহা নাস্তিক ব্যক্তি বারবার ধর্মের প্রতি কুরলাঘাত করেছে। তাই ভক্তবৃন্দ, আপনারা সাবধানে থাকুন। সেই জন্যে বলেছেন কুকুর হইতে সাবধান, এবং আরও বলেছেন যে হাতি চলে বাজার, কুত্তা ভোগে হাজার। যারা হিন্দু ধর্মের মানুষ হয়ে গুরু বৈষ্ণব ভগবান এবং সনাতনী প্রত্যেকটা জীব বৈষ্ণব, কেন সেই বিষ্ণুর অংশে জীবের মধ্যে আছে, তাই সমস্ত জীব জীবগণ তিনি বিষ্ণুর অংশ, তাই বৈষ্ণব। সেই জন্যে কোনো জীবের কে হিংসা করা যায় না, কোনো জীবকে উপেক্ষা করা যায় না। সেই জন্য মহাজনগণ বলেছে জীবে প্রেম করে যেই জন, সেই প্রেম ধর্মের যে প্রচারক সেই চৈতন্য মহাপ্রভুর ভক্তদেরকে নিয়ে যিনি এই সমস্ত কথা বলেন, তার থেকে আপনারা দূরে থাকবেন। আরেকটি কথা হচ্ছে, কাপালিক যারা তিলক করেন এবং অস্পৃশ্য নাস্তিক মায়াবাদী, এদেরকে দর্শন করলে শাস্ত্রে বলেছেন যে সাতবার গঙ্গায় ডুব দিলেও তার তবে পবিত্র হয়। তো সেই কারণে বৈষ্ণব দেখিয়া জেনা নয় মুন্ডু, তার মুন্ডু গিয়া পরে নরকের কুণ্ডু। এবারে ভক্তবৃন্দ বুঝতে পারছেন আমাদের প্রমাণ গ্রন্থ চৈতন্য চরিতামৃত চৈতন্য ভাগবত। তাই সে চৈতন্য ভাগবতকে তিনি একসময় এই রকম অতাত্ত্বিক শাস্ত্র হিসাবে তিনি প্রচার করেছিলেন। তাই জন্যে আপনারা সাবধানে থাকুন এবং সকলকে জানিয়ে দেন এই ব্যক্তি থেকে আপনারা দূরে থাকুন। ভক্তবৃন্দ আরও শাস্ত্রে বলেছেন, সাবারা অষ্টখর শাশ্বত পুরুষ পশু নজত কর্ণ পাথে পেত গদাগ্রজ। যিনি মনুষ্য জন্ম লাভ করে যে গোবিন্দের নাম মুখে উচ্চারণ করে না এবং হস্ত দিয়ে ভগবানের হরিনাম করে না, কর্ণ দিয়ে ভগবানের কথা শ্রবণ করে না, তিনি মনুষ্য হলেও তিনি একটি কুকুর, তিনি একটি গাধা, তিনি একটি শুয়োর এবং তিনি একটি উট। তা সেই কারণে এই সমস্ত কুকুর হইতে সাবধান। লোকের বাড়ির সামনে এই জন্যে লিখে দেয় যে আপনারা কুকুর হইতে সাবধান। শুধু জন্মগত কুকুর হলে কুকুর হয় না, বলেছেন কর্মগত কুকুর। কর্মটাই জন্ম হোক যথাতথা, কর্ম করো ভালো। সেই জন্যে কর্মটাকে আপনাকে ভালো করতে বলেছে। যেই ব্যক্তি সঙ্গ করলে আপনার কর্ম অনায়াসে ভালো হয়, সেই সমস্ত ব্যক্তি সঙ্গ করবে, আপনাদের মঙ্গল হবে। ভক্তবৃন্দ আরও চৈতন্য চরিতামৃতে বলেছেন, শুধু নাস্তিক হলে যে ভগবত বিদ্বেষী হয় তা নয়, আস্তিক যারা আস্তিক তারাও পর্যন্ত ভগবানের বিদ্বেষী এবং সেই আস্তিক ব্যক্তিগুলোকেও আপনি চিনে রাখুন। যেমন চৈতন্য চরিতামৃতে বলেছেন, পূর্বে জৈসে জরাসন্ধ রাজগণ বিধি ধর্ম পালে করে বিষ্ণুর পূজন, কৃষ্ণ নামানিয়া তারে অসুর করে গুণী, সেইরূপ যারা চৈতন্য না মানে তারে অসুর বলে জানি। সেই জন্যে কলিকালে যে চৈতন্য মহাপ্রভুকে যিনি না মানেন, চৈতন্য মহাপ্রভুর আদর্শ শিক্ষাকে যিনি না মানেন, তিনি একটি মহা অসুর। এবং বৃন্দাবন দাস ঠাকুর বলেছে, তিনি যদি সন্ন্যাসী হয়, যদি চৈতন্য মহাপ্রভুকে ভগবান বলে যদি না মানেন, তার ভজন যদি না করেন, তাহলে কিন্তু সেহ মহা অসুর। এবং কিবা জ্যোতিষতী কিবা উচ্চ জাতি, যেই হরি নাই ভজে, তবে জনমিয়া ভ্রমিয়া ভ্রমিয়া রৌরবে নরকে মজে। নাম বিনা কলিকালে নাহি কোনো ধর্ম, সর্বমন্ত্র সার নাম এই শাস্ত্র মর্ম। সেই জন্যে নামকে আশ্রয় করুন আর এই সমস্ত ব্যক্তিদেরকে থেকে দূরে থাকুন। আরও মহাপ্রভু বলেছেন, মায়াবাদী কৃষ্ণ অপরাধী। যারা মায়াবাদী, বৈষ্ণব নিন্দুক এবং অসৎসঙ্গ ত্যাগ, অসৎসঙ্গীর সঙ্গ, স্ত্রী সঙ্গ এবং অভক্ত আর আপনারা দূরে থাকবেন, যারা অভক্ত এবং যারা স্ত্রী সঙ্গ করে, স্ত্রী সঙ্গীর সঙ্গ করে, এই সমস্ত ব্যক্তির সঙ্গ থেকে দূরে থাকবেন। তারা কি ভগবানের কথা বলবে, হরি কথা বলবে, ভালো কথা বলবে? যারা রান্না করার কাঁচা মাংসের স্বাদ ছাড়তে পারে না, যারা স্ত্রী সঙ্গরূপ কাঁচা মাংসের স্বাদ ছাড়তে পারে না, তাদের কাছ থেকে ভগবানের কথা, ধর্মের কথা শুনলে কি আপনাদের মঙ্গল হবে? তাই সমস্ত ভক্তরা সাবধানে থাকুন। এই নরপশু সদৃশ্য যে দীনকৃষ্ণ ঠাকুরকে থেকে আপনারা সাবধানে থাকুন। ভক্তবৃন্দ, তিনি একটি ভিডিও চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানে সাধুরা ব্যবসা করে এই রকম একটি শব্দ দিয়ে তিনি কথা বলেছেন। দেখুন, সাধুরা জীবের পারমার্থিক কল্যাণের জন্যে জীবের যে মাথার ঘাম পায়ে পেলে যদি তাদের একটি পয়সা গোবিন্দ সেবায় লাগাতে পারে, তাদের অজ্ঞাত স্বীকৃতি লাভ করিয়ে দেয়, তাদের পারমার্থিক মঙ্গল লাভ করে, তাদের সংসারে শান্তি ফিরে আসে, তাদের জীবনের একটা অনন্তকালের জন্যে একটা সুখ শান্তি পারমার্থিক আনন্দ প্রদান করেন। এইটাই হচ্ছে কি সাধুদের কর্তব্য। সেই জন্যে সেটা বুঝতে পারবে না, উল্লুকে না দেখে জৈছে সূর্যের কিরণ, যেমন পেঁচা সে কোনোদিন দিনের আলো দেখতে পায় না, সেরকম সে তো একটি পেঁচা, একটি কুকুর, একটি জানোয়ার, একটি পশু, একটি নরকী। সেই জন্যে সেই সমস্ত ব্যক্তির কথা আপনারা সমর্থন করবেন না এবং আপনারা দূরে থাকুন, নিজেদেরকে বুঝুন, নিজেদেরকে জানুন। মনুষ্য জন্মেই হচ্ছে কেন ভগবানকে জানার জন্যে। কেননা কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন, জনম লইছ কৃষ্ণ ভক্তি করিবারে, কৃষ্ণ ভক্তি বিনা সব মিথ্যা এ সংসারে। এই কথাটা যেন মনে থাকে। তাই ভক্তবৃন্দ আপনারা সাবধান থাকুন। আরেকটি কথা পাই, যমুনাচার্য তিনি শঙ্করাচার্যের মায়াবাদ এক সময় কুণ্ডুরি কপ্পস কুণ্ডুরি কাক্ষং শ্লোকে তিনি ভগবানের রূপকে বিকৃত করেছিলেন। তিনি বলেছিলেন, তার সমস্ত মায়াবাদী শিষ্যদেরকে বলেছিলেন যে ভগবানের রূপটি বাঁদরের পাছা যেভাবে যেরকম লাল সেই রকম ভগবানের রূপ, এইভাবে বর্ণন করেছিলেন। সেই সময় রামানুজাচার্য তার গাত্রে মালিশ করছিল, পিঠে তেল মালিশ করছিল এবং তিনি সেই সেই ভগবানের যে পদ্মপলাশ লোচন এইভাবে ব্যাখ্যা না করে তিনি এই ব্যাখ্যা শুনে তার চোখ থেকে দুঃখের যে ঠান্ডা জল পড়েছিল তিনি তাকিয়ে দেখেছিলেন, আরে তুমি কাঁদছো কেন? তিনি তখন বলেছিলেন যে হে গুরুদেব, ভগবানের রূপ আপনি এইভাবে বর্ণন করবেন না। ভগবানের রূপ এই রকম কমলালোচন, তার পদ্মপলাশ লোচন এবং তার চার জায়গায় যে পদ্ম সদৃশ্য যে মুখপদ্ম, নেত্রপদ্ম, নাভিপদ্ম, করপদ্ম, পাদপদ্ম, এই সমস্ত পদ্ম সদৃশ্য সেই ভগবানকে আপনি এইভাবে বর্ণন করলেন। তারপরে আমরা জানি সেই যমুনাচার্য তাকে প্রতি কত অত্যাচার করেছিলেন, কিন্তু ভক্ত কোনোদিন কোনো কথাতেই বিচলিত হয় না, কোনো কথা থেকেই ভগবানের ভক্তি থেকে একটুও কেউ মনকে সরাতে পারে না। তাই ভক্তবৃন্দ, যাদের মনকে এই রকম বিভ্রান্ত করছে, এই রকম এ করছে, তাদেরকে এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে, প্রচুর ভাবে কমেন্ট করে আপনি সমস্ত এই পশুর যে কথা থেকে এবং যে মহাকাল, মহা নরকী, মহাকলি সদৃশ্য এই ব্যক্তির থেকে আপনারা দূরে থাকুন এবং নিজেদেরকে উদ্ধার করুন। সেই কারণে তো আরোই বলেছেন, ভাগবত পড়ে কেউ মরে কেউ তরে। এই ভাগবত কথা শ্রবণ করে কেউ সংসার থেকে মুক্তি পায়, পরম শান্তি পায়, কেউ আবার নরকে যায়। সেই জন্যে শাস্ত্র অসুর মোহ লীলা বলে কতগুলো কথা আছে যে যারা ভক্ত তারা কোনোদিন এই অসুর মহল লীলা কথা শুনবেন না। যারা ধার্মিক ব্যক্তি, যারা সৎ ব্যক্তি, তারা এই সমস্ত কথা থেকে দূরে থাকবেন। যেমন অসুরমোহন যে কথাগুলো, অসুরমোহন লীলাগুলো, অর্জুনের গান্ডীবহরণ এবং গোপীদের মেলোচ্ছহরণ এবং কৃষ্ণেরকে যে তীরবধ, ব্যাধ যে তীরবধ করেছেন, কৃষ্ণকে মরে গেছেন, এবং আয়ান ঘোষের সঙ্গে যে রাধারানীর যে লীলা, এই লীলা সকলে শুনবেন না, কেননা এগুলো অসুরমোহন লীলা, এগুলো মায়াবদ্ধ জীবকে, পাষণ্ডী জীবকে নরকে নিয়ে যাওয়ার জন্যে এইগুলো লীলা। এই জন্যে শাস্ত্র বলেছেন যে সর্ব উচ্ছিষ্ট পয়যথা, দুধ যেমন খুব পবিত্র জিনিস, খেলে তুষ্টি পুষ্টি ক্ষুদ নিবৃত্তি হয়, সেই জন্যে সাধুসঙ্গ, ভালো মানুষের কথা শুনলে আপনি ভক্তি লাভ করবেন, অনর্থ দূর হবে, আপনার সংসারে মঙ্গল ফিরে পাবে। কিন্তু অভক্ত পাষণ্ডীর কাছ থেকে ওই ভগবত কথা শুনে, যেমন দুধে সাপে মুখ দিলে সেই দুধ খেলে জীব মারা যায়, জীবের বংশ ধ্বংস হয়ে যায়, সেইরূপ অভক্তের কাছ থেকে যদি ভগবানের এই রকম পাষণ্ডীজনক কথা শোনেন, আপনাদের অমঙ্গল, আপনাদের জীবনের সর্বনাশ, আত্মাকে বিনষ্ট হয়। সেই জন্য প্রভুপাদ বলেছেন যে যিনি আত্মঘাতী, যিনি এই হরিকথা থেকে বঞ্চিত তিনি আত্মঘাতী, যিনি ভগবত কথা থেকে, ভগবত ভক্তি থেকে বঞ্চিত করান যে কথার মধ্যে, তিনি নিজেকে আত্মঘাতী করেন এবং অপরকেও মানে আত্মঘাতী করায়। সেই জন্যে এই কুকুর হইতে সাবধান। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।